আমি ঐদিনই তোমার প্রেমে পড়েছিলাম যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম। আশেপাশে এত মানুষ থাকা সত্ত্বেও আমি তাদের দিকে তাকাইনি, আমার দৃষ্টিটা শুধু তোমার উপর স্থির রেখেছিলাম। আমি যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম, কিছু না ভেবে তোমায় এ মনে জায়গা দিলাম এবং করে দিলাম মনের দুয়ার বন্ধ। জেদ ধরলাম আমার শুধু তোমাকে লাগবে, কারণ আমি তোমার প্রেমে অন্ধ। ধীরে ধীরে আসক্ত হয়ে গেলাম আমি তোমার প্রতি। কখনো তুমি আমায় ছেড়ে যাবে না, দিয়েছিলে এমন হাজারো মিথ্যে প্রতিশ্রুতি। তবে আমি ধরতে পারিনি তোমার অভিনয়, কারণ তুমি ছিলে অভিনয়ের সেরা, নিখুঁত একজন অভিনেত্রী। আজ আমার এই দুঃখের দিন দেখতে হতো না তুমি আমার সাথে থাকতে যদি। তোমার জন্য সুসংবাদ, আমি তোমাকে মন থেকে মাফ করে দিয়েছি। তবে তোমার জন্য দুঃখের সংবাদ এটাই, আমি আজও তোমাকে মনে করে কাঁদি। একদিন তোমাকেও যেতে হবে কবরে, দাঁড় করানো হবে হাসরে। একদিন তোমাকেও দিতে হবে হাজারো প্রশ্নের উত্তর পারি। সেদিন যদি আমার নিষ্পাপ চোখের পানি প্রশ্ন হয়ে দাঁড়ায়, তোমার সকল পুণ্যের কাজ যাবে বৃথা, তোমার পাপের পাল্লাটা হবে ভারী। আমাকে তো তুমি মনে রাখলে না, অন্তত শেষ দিনের শেষ বিচারের কথা তুমি স্মরণে রেখো, প্রিয় শখের নারী।
চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার ভালোবাসা।